এবং গুরুজনদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম।
এখান থেকে অ্যাঙ্কারিং করবো। এটা শুরু করে দে।
শুরু হচ্ছে আমাদের উদ্বোধনী সঙ্গীত।
মাইক্রোফোন সেট করে দেবে।
এই ঋষিতা মন্ডল নয়, নস্কর হবে। ঋষিতা মন্ডল নয়, নস্কর হবে।
না না অজিত হবে, না না অজিত হবে, অজিত
এটা ঠিক করে নে, ওই পারে আছে। ঋষিতা মন্ডল নয়, নস্কর হবে। হ্যাঁ, চাবি নিয়ে
কি ওটা তোমার?
হ্যাঁ,
আর সৃষ্টি মন্ডলটা এই বলছি সম্বোধনা কেউ তো আসেনি।
মাঝখানে মাঝখানে ওটা করে।
কত নম্বর আছে বলো?
Hello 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 hello.
সম্বর্ধনার জিনিসপত্র রেডি আছে তো? সম্বর্ধনার জিনিসপত্রগুলো রেডি আছে তো?
Hello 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 hello.
তবলার বেসটা বাড়াও একটু, তবলার বেসটা বাড়াও। ঠিক আছে।
লাইটটা বেকার এখন অন করে দিল। আর বললে আমি করে দিতাম।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। হ্যালো হ্যালো আধারের গায়ে গায়ে পরস্তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
অসংখ্য ধন্যবাদ তৃষান, সস্মিত এবং অপূর্বগিরি মহাশয়কে।
আরে সংবর্ধনা দিয়ে দেবো, তিনজন আছে তো। না ওটা পরে দেবে, ওই দুটো ওই দুটো ওনারা নাটকের শেষে নেবে, বাকি তিনজনকে দিয়ে দেবে এখন।
হ্যাঁ, একটা গান করে দি, আরো একটা গান করে দে। তোরা তোরা আরেকটা গান কর। না না, এমনি একটা করে একটা গান করে দে।
টাকা রেডি থাকো, এই গানের পরে তোমার সংবর্ধনা দেওয়া হবে তোমার।
আমরা তৃষান, সস্মিতের কাছ থেকে আরো একটি গান শুনে নেব।
এই লাইভ হচ্ছে, তোরা তো ওয়েস্ট করার সময় নিস না, লাইভ চালিয়ে দিয়ে গিয়ে এখন। ও না একটু বসে না চেয়ার না, ওই তো এসে গেছে তো, ঠিক আছে। হ্যাঁ অ্যানাউন্স করা হয়ে গেছে। একটা গেয়ে নে, গেয়ে নে ভাই, শুরু কর কিছু একটা।
এ দাদাই, বেশি দেরি করে শুরু কর, এরকম জায়গাটা কর না।
এ লাইভটা কেটে দিচ্ছি, লাইভটা কেটে, এ লাইভ কেটে দেবো।
হ্যালো। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দশ ভুজা দশ শাস্ত্রশালিনী মধু কৈটভ সংহারিণী। দশ ভুজা দশ শাস্ত্রশালিনী মধু কৈটভ সংহারিণী। অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা হারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
হ্যালো,
হ্যাঁ, আমারটা মারছে।
খুব সুন্দর সঙ্গীত পরিবেশন করলো কৃষাণ সস্মিত।
হ্যাঁ।
উদ্বোধনী অনুষ্ঠানের পর আমরা আসব কৃতজ্ঞতা ও সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে।
যাদের সাহায্য ছাড়া আজকের এই অনুষ্ঠান কোনোভাবেই সম্ভব হতো না। প্রথমেই আমি ধন্যবাদ জানাবো সেই সকল মানুষদের। ঘোষপাড়া অধিবাসীবৃন্দ পুজো কমিটির সকল সদস্যদের জানাই বিশেষ ধন্যবাদ। আমি মঞ্চে আসতে আহ্বান জানাবো আমাদের সবকিছুর ব্যবস্থাপনায় যিনি রয়েছেন শ্রী অজিত কয়াল মহাশয়কে। অনুরোধ জানাবো শ্রী অপূর্বগিরি মহাশয়কে, যিনি আমাদের সমস্ত অনুষ্ঠানে সর্বতোভাবে সাহায্যকারী হিসেবে থাকেন। এবং আমাদের পাড়ার কাকিমা, স্বাস্থ্যকর্মী, সমাজসেবী এবং লেখিকা জ্যোতিপ্রভা ময়রা মহাশয়াকে। ওনার কাছে আমরা যখনই যে আবদার নিয়ে গিয়েছি উনি কখনোই আমাদের খালি হাতে ফেরাননি। আজ সেই সকল মানুষদের আমরা কৃতজ্ঞতা জানাই এবং ওনাদের সংবর্ধিত করতে পেরে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। আমরা একে একে মঞ্চে ডেকে নিচ্ছি শ্রী অজিত কয়াল, শ্রী অপূর্বগিরি এবং শ্রীমতী জ্যোতিপ্রভা ময়রা মহাশয়াকে। এবং ওনাদের সংবর্ধিত করতে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আমাদেরই মহিলাবৃন্দের অন্যতম দুই সদস্যা শ্রীমতী সিকদা নস্কর মহাশয়া ও চিত্রা ঘোষ মহাশয়াকে। প্রথমেই বরণ করে নেওয়া হচ্ছে আমাদের এই পাড়ার কাকিমা, স্বাস্থ্যকর্মী, সমাজসেবী এবং লেখিকা শ্রীমতী জ্যোতিপ্রভা ময়রা মহাশয়াকে। এরপরে শ্রী অপূর্বগিরি মহাশয়কে বরণ করে নিচ্ছে চিত্রা ঘোষ মহাশয়।
এবং সর্বশেষে যার কথা না বললেই নয়, আমাদের সবার প্রিয় অজিত কা অজিত কোয়াল মহাশয়, এনার অবদান আমরা কোনোভাবেই বুঝিয়ে উঠতে পারি না যে উনি আমাদের সাথে কতটা ভাবে জড়িত রয়েছে, সবকিছু কিভাবে একা হাতে চালিয়ে নিয়ে যাচ্ছে এতদিন ধরে। আমি এক এক করে ওনাদের অনুরোধ করব কিছু বলার জন্য। প্রথমে কাকিমাকে অনুরোধ করছি, আপনি আমাদের এই পুজো এবং বিজয় সম্মেলন নিয়ে কিছু মন্তব্য রাখুন, কিছু।
নমস্কার, শুভ সন্ধ্যা। নমস্কার, শুভ সন্ধ্যা। সবাই জন্য রইল আমার বিজয়ার শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক ভালোবাসা। আজকের এই একটা মহতী অনুষ্ঠান আমাদের নারী বাহিনী সংগঠিত করেছে, সেজন্যই আমি সমস্ত নারী বাহিনীকে আমার অন্তরের আশীর্বাদ, ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে বিশেষ দীর্ঘায়িত করব না বক্তব্য, প্রচুর প্রোগ্রাম আছে। আজকের এই মঞ্চে এত বড় একটা প্ল্যাটফর্মে যে আমাকে সংবর্ধনা জানানো হলো, সেজন্য আমি ধন্য এবং কৃতজ্ঞ। নমস্কার।
এরপরে অনুরোধ করব অপূর্বগিরি মহাশয়কে আমাদের এই পুজো এবং বিজয় সম্মেলনে নিয়ে কিছু বলার জন্য।
নমস্কার, শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই এখানে উপবিষ্ট সবাইকে। আজকের এই যে মনজ্ঞ অনুষ্ঠান, এইরকম এইরকমভাবে ক্রমিক যদি চলে থাকে তাহলে আমাদের খুব ভালো লাগবে। আমাদের বাড়ির ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা, তারাও এই জিনিসটাকে খুব মনজ্ঞ এই অনুষ্ঠানটাকে আরো খুব ভালো করে এবং তাদের তাদের যে সংস্কৃতি মনসটা এখানে ফুটিয়ে তুলতে পারবে। এরকম হতে থাকুক। আমি চাইছি আমাদের শুধু মহিলা নয়, আমরা যদি পুরুষরাও যদি একাত্মভাবে সম্মিলিতভাবে যদি আমরা চেষ্টা করি আমাদের এই অনুষ্ঠানগুলো যদি আমরা একাত্মভাবে সম্মিলিতভাবে যদি আমরা আয়োজন করে থাকি তাহলে কিন্তু খুব ভালো হয়। প্রতি বছর আমরা দুবার তিনবার করে রবীন্দ্র নজরুল জয়ন্তী কিংবা এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠান বা আরও কিছু যদি আয়োজন করা যায় তাহলে আমাদের খুবই ভালো লাগে। এই সংস্কৃতি বা গান বাজনা আমাদের বাড়ির ছোট ছোট বা ছেলে মেয়েরা যাতে এইগুলোতে চান্স অংশগ্রহণ পায়, সবাই যাতে অংশগ্রহণ করতে পারে এবং বা খুব বা সার্থকভাবে যাতে অনুষ্ঠানটা হয়, সবাই এগিয়ে আসবেন, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আর সেই সঙ্গে আমাদের এই অনুষ্ঠানটা যারা আমরা সবাই মিলে যারা করছি তাদের এই সম্মিলিত প্রয়াসটাকে আমরা সাধুবাদ জানাই। নমস্কার, ভালো থাকবেন।
ধন্যবাদ। এবং শেষে আমাদের অজিত কয়াল মহাশয়কে কিছু বলতে অনুরোধ করছি।
হ্যালো, আমার পাড়ার সবাই এখানে এসছে, খুব ভালো লাগছে। এই যে দুর্গাপূজা বিসর্জন হয়ে গেল, তারপরে এই আজকের যে প্রোগ্রাম চলছে আরও ভালো লাগছে। এই বৌদিরা সবাই সাহায্য করে এই জিনিসটা করছে, আরও ভালো লাগছে। আমিও সাহায্য করছি, এটা আরও আমার ভালো লাগছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
হ্যালো হ্যালো, নমস্কার। আজকে আমাদের বিজয়া সম্মিলনী অনুষ্ঠান, এখানে আগত সবাইকে নমস্কার। আমরা এখন সম্বর্ধিত করেছি জ্যোতিপ্রভাদি, অজিত দা ও অপূর্ব দাকে। আচ্ছা, আমাদের একটু ভুল ত্রুটির জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে। উত্তীর্ণ আমাদের উত্তরীয় পড়াবে অপূর্ব দাকে সাগরিকা দি, সাগরিকা দি এসো। এই সাগরিকা দিকে দাও। এই আপনারা একটু করতালি দিন। অপূর্বদা আমাদের সমস্ত গানের সাথে তবলা সঙ্গতে সঙ্গত করে। ধন্যবাদ সাগরিকা দিকে। এবার জুথি দিকে আমাদের সম্বর্ধিত করবে উত্তরীয় দিয়ে নীলাক্ষী। নীলাক্ষী এদিকে এসো।
সবাই একটু করতালি দিই। জুথি দি আমাদের, আমাদের এক দিদি, আমাদের প্রেরণা। আজকের জুথিদির জন্যই আমরা অনেকটা অনুষ্ঠান অনেকটা এগিয়ে নিয়ে যেতে পেরেছি। অনেক ধন্যবাদ দিনা দিনাক্ষীকে। এবার এই অজিতদাকে আমাদের উত্তরীয় পড়াবে। অজিতদা মানে আমাদের সর্বঘটের কাটালি কলা। অজিতদা ছাড়া আমরা কোনো প্রোগ্রাম ভাবতে পারি না। অজিতদাকে উত্তরী উত্তরীয় পড়াবে আমাদের মিতাদি, টুকটুকির মা। এ বৌদি এসো, সবাই একটু জোরে হাততালি দিন। ধন্যবাদ জ্যোতিদিকে, ধন্যবাদ। দাদা আপনারা মন বসুন আসনে, তোমরা এখানে বসো। এবার আমরা মূল, দাদা ওখানে থাক, আমরা এবার মূল প্রোগ্রামে ফির।